নির্বাচনী বন্ডের মাধ্যমে কেন্দ্রের শাসক দল বিজেপি অনৈতিকভাবে তাদের তহবিল স্ফীত করেছে। আর নির্বাচনী বন্ড সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের রায়ে কেন্দ্রের শাসক দল বিজেপির বেআব্রু চেহারা উন্মোচিত হয়েছে। বক্তা প্রদেশ সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্ব পবিত্র কর। সেই সাথে তিনি কংগ্রেসের তহবিল ফ্রিজ করা থেকে শুরু করে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের বিরুদ্ধে তীব্র উষ্মা প্রকাশ করেন।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মিছিল, জনসভায় সরগরম রাজধানী। সকালে একদল কর্মসূচি পালন করা অব্যবহিত করে অন্য দল বিকালবেলায় রাজপথ দখল করার চেষ্টা করছে। শনিবার বিপ্লবী ভগৎ সিং, রাজগুরু সুখদেবের শহীদ দান দিবসে রাজপথে নামল প্রদেশ সংযুক্ত কিষাণ মোর্চা। এদিন বিকেলে সিটি সেন্টার স্থিত বাম কৃষক সভা রাজ্য কমিটির অফিস প্রাঙ্গণে জমায়েত হয় বাম নেতা কর্মী সমর্থকরা এবং সেখান থেকে শুরু হয় তাদের মিছিল। মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে অবশেষে প্যারেড চৌমুহনীতে পথসভায় মিলিত হয়। এদিন প্রদেশ সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য নেতৃত্ব পবিত্র কর অভিযোগ করেন, উত্তরপ্রদেশের লাখিমপুর ফেরির কৃষক গণহত্যার মূল ষড়যন্ত্রকারী অজয় মিশ্র টেলিকে বিজেপি পুনরায় লোকসভা নির্বাচনের টিকিট দিয়েছে। তাছাড়াও তিনি বলেন, নির্বাচনী বন্ড এ যাবৎ সবচেয়ে বড় আর্থিক দুর্নীতি।
নির্বাচনী বন্ড যেটা বেরিয়েছে তাতে বিজেপির চেহারা খোলস হয়েছে। এই সমস্ত যারা যে অন্যায়ভাবে বেআইনিভাবে যারা দেশের মধ্যে সমস্ত সম্পদ লুট করে তাদের তহবিলকে স্ফীত করার জন্যই নির্বাচনী বন্ড। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এটা আজকে প্রকাশিত হয়েছে। অর্ধেক দিয়েছিল, পরে আবার অর্ধেক যেটা দিয়েছে তাতে পরিষ্কার এমন কোনো কোম্পানি নেই, ফ্রড কোম্পানি, তারও নির্বাচনী বন্ড আছে। এই বন্ড বাতিল করা না, এই বন্ড যারা গ্রহণ করেছে সবার তহবিলকে ফ্রিজ করা উচিত।
কংগ্রেসের তহবিল ফ্রিজ করা থেকে শুরু করে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতারের বিরুদ্ধে তীব্র উষ্মা প্রকাশ করেন। আর এজন্য তিনি কেন্দ্রের শাসক দল বিজেপিকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান।
দেখা যায় কংগ্রেসের যে নিয়মিত তহবিল তাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। গতকালকে আরো নৃশংসভাবে কেজরিওয়াল নির্বাচন ঘোষণা হওয়ার পরে সাধারণত দেশে পৃথিবীর কোনো দেশ নেই যেখানে কোনো এজেন্সি গিয়ে কাউকে গ্রেপ্তার করে। এই প্রথম দেশের মধ্যে একজন অ্যাক্টিং মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করেছে। বিজেপি আজকে ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে, মানুষ তাদের সঙ্গে নেই। 400 পার করার কথা, এখন দেখছে 200ই পার হবে কিনা ঠিক নেই।
আগামী 19শে এপ্রিল প্রথম দফায় পশ্চিম ত্রিপুরা লোকসভা সাধারণ আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, বিভিন্ন রাজনৈতিক দল সহ নির্দল প্রার্থীরা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করলেও মূলত শাসক দল বিজেপি এবং বাম কংগ্রেস জোটের প্রার্থীরা নির্বাচনে পরস্পরের মুখোমুখি হচ্ছে। আর সেই লক্ষ্যেই রাজধানীর রাজপথ থেকে শুরু করে রাজনৈতিক ময়দানের এক ইঞ্চি জমিও যে কোনো দলই কাউকে ছাড়বে না তা বলাই বাহুল্য। বাকিটা অবশ্য ফলাফলই প্রকাশ পাবে। Bureau report, news Vanguard.